হাসিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমির দ্য সাইলেন্ট সোলজার পুরস্কার 2023। 25শে ডিসেম্বর সকাল 11টায় হাসিমিয়া একাডেমি ক্যাম্পাসে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে হয়ে গেল দ্য সাইলেন্ট সোলজার্স পুরস্কার 2023। এই অনুষ্ঠানে মোট 71 জন শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীকে দ্য সাইলেন্ট সোলজার পুরস্কারে ভূষিত করা হয়। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওই একাডেমির সম্পাদক রোশন জমির নুরি। তিনি বলেন, শিক্ষকরাই মানুষ গড়ার কারিগর, তারা চিরকাল নীরবে মানুষ গড়ে যায়। তাই আমরা সেই মানুষ গড়ার কারিগরদের সম্মান জানানোর জন্যই এই অনুষ্ঠানের আয়োজন করেছি। তাদের সম্মানিত করতে পেরে আমরাও গর্বিত। একাডেমির সুপার ডক্টর মোফাসেসর হোসেন বলেন, বছরের পর বছর ধরে শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা দেশ ও জাতির ভবিষ্যৎ তৈরি করছে। 2023 সাল শেষ করে আমরা সবাই এগিয়ে চলেছি 2024 সালের দিকে। তাই নতুন বছর যাতে সমস্ত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী নতুনভাবে উৎসাহ নিয়ে আবার মানুষ গড়ার কাজে নেমে পড়তে পারেন, তাই তাদের উৎসাহ দেওয়ার জন্যই এই দ্য সাইলেন্ট সোলজার পুরস্কার। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমির সম্পাদক আকবর আলী, প্রতিষ্ঠানের সুপার ডক্টর মুফাসিসির হোসেন, বিশিষ্ট মোটিভেটর আবেদিন হক আদি সহ প্রতিষ্ঠানের শিক্ষক, ছাত্র, অভিভাবক, অভিভাবিকা উপস্থিত ছিলেন।
আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ দিন এবং সেই দিনেই সাইলেন্ট সোলজার দুটো মিলেমিশে একাকার বলবো।
দেখেন, আমি প্রথমেই বলি এইটাই যে 2023 সেশন আমাদের কাছে শেষ হয়ে গেছে। আমাদের পঞ্চম থেকে নবম শ্রেণীর আজকে রেজাল্ট আউট হয়েছে, 11 পরীক্ষা হয়ে গেছে ফাইনাল, তারপরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ফেব্রুয়ারি কি জানুয়ারি লাস্টে শুরু হবে। তো এখানে ছাত্রদের উৎসাহ দেওয়ার মতো কোনো জায়গা নেই। যারা একটা বছর ধরে কাজ করেছেন এই প্রতিষ্ঠানের অঙ্গাঙ্গিভাবে জড়িত, পরিশ্রমের সঙ্গে যাদের পরিশ্রম মেহনত তারা আজকে ছাত্রদের তৈরি করেছেন, তাদেরকে উৎসাহ দিয়ে আগামী একটা বছর আবার সুস্থভাবে সুন্দরভাবে পরিকল্পনা করে আমরা এগিয়ে যেতে পারি, সেই জন্যেই আমরা এটা করেছি।
এবং হাসিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমির যে প্রভাব দিনকে দিন বাড়ছে এবং তার মানে কি বলবো যে তার পিছনে রয়েছে মুফাসসির হোসেন সুপার এবং সেক্রেটারি সভাপতি আবেদিন হক এর আদির মতো একজন মেন্টর যে মোটিভেটেড স্পিচ দিচ্ছে, মানে সবটাই যেন একটা হাসিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমির কাছে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে উঠছে দিনে দিনে। কি বলবেন?
এটা একটা সুন্দর পরিকাঠামো, সুন্দর ম্যানেজমেন্ট, সুন্দর টিচার্স ফ্যাকাল্টি, স্টাফ ফ্যাকাল্টি, সব কিছু মিলেই একটা সুন্দর জায়গায় আমরা এগিয়ে যেতে চলেছি। প্রত্যেকের সহযোগিতা, প্রত্যেকের কোঅপারেশন আমাদের রয়েছে এবং আমরাও চেষ্টা করি তাদেরকে সেই সুন্দরভাবে নিয়ে একসঙ্গে একই সাথে একাগ্রতার সঙ্গে একটা ফ্যামিলিগতভাবে কাজটা করে নিয়ে এই প্রতিষ্ঠানটাকে একটা পরিবার মনে করে আরও এগিয়ে নিয়ে যেতে পশ্চিমবাংলার বুকে, সারা ভারতবর্ষের বুকে একটা সুন্দর জায়গা স্থান তৈরি করে দিতে চাই।
এই যে নিঃশব্দ সৈনিক যে আজকে অনুষ্ঠানটা হলো, এই নিঃশব্দ সৈনিক কি আগামী দিন নিঃশব্দভাবেই হাসিমিয়ার নাম একদম জ্বলজ্বল করবে?
এটা তো আপনারা এর আগেও দেখেছেন, আগেও এসছেন এখানে। আলহামদুলিল্লাহ আমরা হাসিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমি কাজটা করি, যেটা বলি সেটা করি, কমিটমেন্টটা রাখি। এবং যে সমস্ত আমাদের আছেন এখানে যারা দায়িত্বে রয়েছেন, মেন্টর, হেডমাস্টার, সেক্রেটারি, প্রেসিডেন্ট যারা আছেন, অ্যাসিস্ট্যান্ট টিচার, এরা প্রত্যেকেই এরা চেষ্টা করে সেই কমিটমেন্টটা রাখার। আমরা মানুষকে ঠকানোর চিন্তাভাবনা করি না, যার যেটা বলি অক্লান্ত পরিশ্রম করে সেই জায়গাটা রাখার চেষ্টা করি এবং সেটা নিঃশব্দে, নিভৃতে।
না, আমার
আমার নাম মুফাসসির হোসেন, আমি হাসিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমির সুপারিনটেন্ডেন্ট।
2023 এর উদ্দেশ্য হচ্ছে যারা হাশিম ইন্টারন্যাশনাল একাডেমিতে সারা বছর ধরে শিক্ষা যোদ্ধা, যারা ছাত্রদেরকে মানুষ করছে, আমি কোট আনকোট এই কথাটা বলছি, যারা ছাত্রদেরকে মানুষ করছে তাদেরকে এই সাইলেন্ট সোলজার অ্যাওয়ার্ডটা দেওয়া, তারা যাতে আগামী দিনে কারো কাজে আরও উৎসাহিত হয়, আরও সুন্দরভাবে তারা নিজেদেরকে প্রচেষ্টা রাখে মানুষ গড়ার কারিগর হিসেবে। কারণ আমরা যে বেতন দিই সেই বেতনের মানদণ্ডে বা অন্য কোনো সম্মানের মানদণ্ডে বিচার না করে তাদেরকে যদি আমরা সাম্মানিক হিসেবে দিয়ে সম্মানিত করতে পারি, তাতে আমরা সম্মানিত হই।
কিভাবে দেখছেন আজকের এই অ্যাওয়ার্ডকে, যে আগামী দিনে যে সাইলেন্ট সোলজার, নিঃশব্দ সৈনিক একদম বাংলা ভাষায় বলে, নিঃশব্দ সৈনিক কেন?
দেখুন, বিষয় হচ্ছে যে একটি গবেষণা জানায় যে মানব শরীরে প্রায় যতগুলো শিরা রয়েছে, মানব শরীরে যতগুলো শিরা রয়েছে, এই শিরাগুলোকে যদি খুলে খুলে সাজানো যেত তাহলে 1.5 একর জমি লাগতো। আরেকটি গবেষণা জানায় যে মানুষের মস্তিষ্ক যদি বানানো যেত তাহলে 5,000 কোটি টাকা লাগতো। আপনি চিন্তা করেন, আমাদের রক্তের যেই গতিবেগ ঘন্টায়, এই ঘন্টায় 7 মাইল গতিবেগে চলছে। হ্যাঁ, তো এত কিছু সৃষ্টি হয়েছে তো মানব সম্পদ হিসেবে। আমরা সবাইকে একটি সাইলেন্ট সোলজার, এই মানব সম্পদকে আরও কীভাবে আমরা আগামী দিনে সুন্দর করে তৈরি করে দেশ, দশ এবং জাতির গঠনে লাগতে পারি, সেই জন্যই আমাদের এই আয়োজন। বিষয় হচ্ছে, আমি ছাত্রছাত্রীদেরকে এটা সবসময় বলবার চেষ্টা করি যে বাবা মাকে সম্মান করতে হবে। বাবা মাকে যদি সে সম্মান করতে পারে তাহলে তার শিক্ষা সম্পূর্ণ হয়। শিক্ষকদেরকে সম্মান করতে হবে, যদি সে সম্মান করতে পারে তার শিক্ষা সম্পন্ন হয়। ওর যে এডুকেশন ইনস্টিটিউশনে পড়ে সেখানকার ইট, কাঠ, বালি, ধুলো, পাথর, চেয়ার, বেঞ্চি, এভরিথিং সব কিছুকে সম্মান করতে হবে, তাহলে তার শিক্ষা সম্পন্ন হয়। বাড়িতে রয়েছে যে বই পড়ে গেছে ধুলোতে, বইটা তুলে যদি ধুলোটা ঝেড়ে একবার চুমু খেয়ে আবার পড়ার টেবিলে রেখে দেয়, তার মানে ওর পড়ার শিক্ষা সম্পূর্ণ হয়। এভাবে এগোতে হয়। আমরা যারা সাইলেন্ট সোলজার হিসেবে আজকে এখানে যাদেরকে সম্মানিত করতে পেরেছি, তারা প্রতিদিন সেই কথাগুলো বলে। পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে বাবা মা হচ্ছে সেই ব্যক্তি যাদের দোয়া সবচেয়ে বেশি কাজে লাগে। সুতরাং শিক্ষার্থীরা, বাচ্চারা বাবা মার সাথে কীরকম ব্যবহার করবে সেটা ভীষণ ইম্পর্টেন্ট, কি আগামী দিনে সে কত দূরে যাবে, শিক্ষকদেরকে সে কত সম্মান করছে তার উপর নির্ভর করছে শিক্ষকরা যে শিক্ষাটা দিচ্ছে তা সে আসলেই গ্রহণ করতে পারবে কিনা। সুতরাং এই সবের মিশেলে যে একটি মানুষ তৈরি করা যায়, আমাদের এই সাইলেন্ট সোলজাররা তৈরি করছে, আর সাইলেন্ট সোলজারদের এই তৈরি করার কারণেই তাদেরকে সম্মাননা দেওয়া।
আপনার নাম পরিচয়?
একদম যে কথাগুলো একটু আগে বলছিলাম আর কি, যে শিক্ষকরা তো সমাজ গড়ার কারিগর, এরা মানুষ গড়ার কারিগরও। আপনারা দেখবেন যে মানব সম্পদ সারা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে, কিন্তু আমি বিশ্বাস করি সারা পৃথিবীর মধ্যে মানব সম্পদ বেশি, সবচেয়ে বেশি ভারতবর্ষে। অথচ ভারতবর্ষ এখন উন্নয়নশীল দেশ। আমরা যদি হাসিমিয়া ইন্টারণেশনাল একাডেমির মতো এরকম এক একটা অর্গানাইজেশান মানব সম্পদ তৈরি করার দায়িত্ব নিতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে এই ভারতবর্ষের চিত্র আরও বদলে যাবে। আমরা খুব দ্রুত উন্নত দেশে পরিণত হব। সেই জন্যেই এই শিক্ষকদেরকে এখানে ডাকা, তাদেরকে তাদের মতন করে সম্মাননা দেওয়া, যাতে করে তাদের 100% তারা শিক্ষার্থীদের প্রতি দেয় এবং তার এক একটা জেমস তৈরি হবে, যা আগামী দিনে এক একটা মানব সম্পদ তৈরি হয়ে যাবে, যা একটি দেশের মানচিত্র বদলে দেবে।